আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন আমি কক মুরগির ডিম, চামড়া, পাও, তারপরে হচ্ছে পাখনাগুলো কীভাবে রান্না করতে হয় আলাদা, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আগে একটা রেসিপিতে আমি দেখিয়েছিলাম কক মুরগি রান্না করা। তো এদিকে আমি ডিমগুলো, চামড়াগুলো, পাও, পাখনাগুলো এগুলো আমি আলাদা রেখেছিলাম, এগুলো আমি আজকে রান্না করবো আলাদা। তো এগুলো আমি সেদ্ধ করে পরিষ্কার করে ধুয়ে কুটে বেছে নিয়েছি। এদিকে কিন্তু এই যে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করবো দুপুরে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে এই যে মশলাগুলো আমি এখন বেটে নেব। তো দেখতে পাচ্ছেন দারচিনি, জিরা, এলাচ, আদা, রসুন, ধনে, এগুলো আমি সব পাটায় বেটে নেব। এদিকে শুকনো মরিচ, রসুন এগুলো আমি বেটে নেব, পেঁয়াজ দেখতেই পাচ্ছেন। তো আমি বাটার পরে কিন্তু আমি যে সব বাটা মশলা দিয়ে পরিমাণ মতো হলুদ, লবণ, তেল দিয়ে আমি আলুগুলোকে দিয়ে একটু কষিয়ে নেব 10 মিনিটের মতো। তো আপনারা চাইলে কিন্তু এভাবে কক মুরগির পেটের ভিতরে যে ডিমগুলো হয় এগুলো কিন্তু আলাদা রান্না করতে পারেন। এইভাবে চামড়া, পাও এগুলো আলাদা রান্না করতে পারেন, মাংসের সাথে রান্না না করে। তো দেখেন আমি কিন্তু এখন এই যে সব পাগুলা, তারপরে হচ্ছে পাখনাগুলো দিয়ে আমি কষাবো 20 মিনিটের মতো। আর যে ডিমগুলো ওইগুলো আমি একটু পরে দেব, কারণ ডিমগুলো যেহেতু নরম, দিলে ভেঙে যাবে আগে, তো আমি পরে দেবো। এই যে কলিজাটার ডিমগুলো রেখে দিয়েছি, এগুলো কিন্তু সব আমি সেদ্ধ করে নিয়েছি হালকা। তো দেখেন আমার কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এখানে আমি কি তিনটা সাদা এলাচ, দারচিনি, কিছু গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। তো ডিমগুলো দিয়ে প্রথম পর্যায়ে বেশি নাড়াচাড়া করে করা যাবে না, কারণ ভেঙে গেলে আবার তরকারি কালার নষ্ট হয়ে যাবে। একটু মানে শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখেন শক্ত হয়ে গেলে আমি কষিয়ে নেব 10 মিনিট আরও। তারপরে কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দেবো। দেখেন আমি ঝোলের পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 20 মিনিট 25 মিনিটের মতো রান্না করে নেব। তো দেখেন আমার কিন্তু রান্না করা প্রায় হয়ে এসেছে। তো আমি দেখাচ্ছি, একটু ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিয়েছি একবার। তো দেখতেই পাচ্ছেন আমার ডিমটা দেখা যাচ্ছে, কিন্তু ডিমগুলো কিন্তু একেবারেই ভাঙেনি। তো দেখেন মাশাআল্লাহ আমার রান্না করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এইভাবে কিন্তু আলাদা রান্না করতে পারেন মাংসের সাথে না দিয়ে, কারণ অনেকে আবার মাংসের সাথে দিলে পছন্দ করে। তো আমার রান্না করা কিন্তু হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে আমি একটু জিরার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। তো আমার রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।